মাত্র ৪ আনা থেকে হবে স্বর্ণের ফাঁপাবালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ৪ আনা থেকে স্বর্ণের ফাঁপাবালার কালেকশন আমরা দেখাবো, গোল্ড অ্যান্ড ব্রোঞ্জ মিক্স, তাই না? তো এই কালেকশনগুলো আমরা কিন্তু নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেট থেকে। আর আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন আজকে দেখাবে।
আসসালামু আলাইকুম।
সো এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কেমন কি আসবে?
এটা হচ্ছে আপু মাত্র 5 আনা আপু, 5 আনা।
এটা হচ্ছে ৫ আনা,
এটা প্রাইস পড়বে 39,500 টাকা, 500 টাকা।
৩৯,৫০০ টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে মাত্র 4 আনা আপু, 4 আনা।
এটা ৪ আনা আছে। আচ্ছা, খুব সুন্দর, ৩০,৫০০ টাকা।
এটা প্রাইস পড়ছে আপু 30,500।
এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে ৪ আনা,
এটাও 4 আনা, এটা প্রাইস পড়ছে 30,500 টাকা, 500 টাকা,
৩০,৫০০ টাকা। আচ্ছা, খুবই সুন্দর আরেকটি কালেকশন দেখছি, এটা হচ্ছে ৫ আনা,
মাত্র 5 আনা আপু, 5 আনা। এটা প্রাইস পড়ছে 39,000 টাকা পড়বে।
৩৯,০০০ টাকা পড়বে। অনেক সুন্দর এটা।
এটা 5 আনা, এটা প্রাইস পড়ছে আপু 38,500, 500।
এটা হচ্ছে ৫ আনা, ৩৮,৫০০ টাকা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন, ওয়াও বিউটিফুল।
এটা পড়ছে অনলি 6 আনা, হ্যাঁ
এটা হচ্ছে মাত্র ৬ আনা।
6 আনা।
দেখেন কি চমৎকার একটা কালেকশন, আইসি কাজ করা আছে।
এটা সুন্দর আইসির কাজে করা আছে আপনার আইসির কাজ।
দেখেন এইটা এত সুন্দর, না এটা তো পারবে না।
আশা করি এই আইসির কাজটা কেউ পারবে না, হ্যাঁ সেম ফিনিশিংটা কেউ পারবে না আপু।
সাধারণত এই যে এটা তো আরো সম্ভব না, এত রিয়েলিস্টিক লাগছে, মনে হচ্ছে যে ১.৫ ভরির যে আমরা সলিড বালা নেই, তাই না, গোল্ডে একদম সেম।
হ্যাঁ এটা আপু মানে আমাদের ছবিতে অস্পষ্টভাবে আসে, কিন্তু যখন কাছে আসে তখন আরো বেশি সুন্দর লাগে আপু, আরো বেশি সুন্দর।
মানে বাস্তবে আরো সুন্দর, যেটা সত্যি কথা। হ্যাঁ, বাস্তবে আরো সুন্দর।
এই যে আপনি দেখেন এটা কোনো মানে এটা সলিড, হ্যাঁ সলিডের সাথে ব্রোঞ্জ, মানে আপনার বুঝতেই পারবেন না যে এটা এত কম দিয়ে করা আপনার, এত কম দিয়ে করা।
আচ্ছা, এটা বোঝাই যাবে না এত কম দিয়ে করা, আসলে অনেক সুন্দর। এটা
এটা প্রাইস পড়ছে অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
৪৫,০০০ টাকা আসছে এটা। হ্যাঁ, গোল্ডের দাম কিন্তু বাড়ছে, আপনারা এটা কিন্তু একটা সম্পদ হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ যখন যে রেট থাকবে তখন সেই রেটই আপনার নিতে হবে। হ্যাঁ
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ৫ আনা, ৩৮,৫০০ টাকা।
এটাও 5 আনা, এটাও পড়বে 38,500 টাকা।
আচ্ছা, খুব সুন্দর, দেখেন
এটাও পড়বে 5 আনা, 38,500 টাকা, 500।
৩৮,৫০০ টাকা।
এই যেটা দাবা কোটের এটা, হ্যাঁ এটাও পড়বে 38,500।
এটা দাবা কোটে ৩৮,৫০০।
কেউ বাউটির মধ্যে যদি একটু ফ্রস্টিং চান, এটা অনেক সুন্দর, এটাও পড়বে আপু 38,500 টাকা।
এটা অনেক সুন্দর, ৩৮,৫০০, অনেক সুন্দর।
এই যে এটা আছে 5 আনা, এটা হচ্ছে আইসি ছাড়া আপু, হ্যাঁ ছেঁড়া, এটাও পড়বে আপু 38,500 টাকা।
এটা ৫ আনা আছে, আইসি ছাড়া না। আচ্ছা, প্রাইস ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন।
কেউ যদি রেডিয়াম চান, হ্যাঁ সব ধরনের আছে।
দেখেন রেডিয়াম চান তাও নিতে পারবেন, সব ধরনের আছে। ওয়াও,
এটা পড়বে 39,500 টাকা। এটা রেডিয়ামের জন্য 1,000 টাকা বেশি আপনার, বেশি আপনার।
৩৯,৫০০ টাকা রেডিয়ামের জন্য, ১,০০০ টাকা বেশি রেডিয়ামের জন্য, যেখানে অন্যান্য জায়গায় অনেক চার্জ করে। হ্যাঁ,
হ্যাঁ অনেক চার্জ করে। এগুলো আবার 6 আনা করে আছে
নিউ হ্যাভেন জুয়েলার্সে কিন্তু সবাই বলে, আমি কিন্তু অনেক সময় অনেক জায়গাতে আপনার দেখাই, ভাইয়াদের কিন্তু যেটা আমাদের গোল্ডের এক্সচেঞ্জ প্রাইস আছে সেটাও সবচেয়ে কম রাখা হয়।
ইনশাল্লাহ। হ্যাঁ সুনামের সহিত বিজনেস করে আসছে আপু। এগুলো মাত্র 6 আনা করে 45,000 টাকা পড়বে আপু, অনলি 45,000।
তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ৬ আনা, ৪৫,০০০ টাকা,
যার যেরকম বাজেট সেরকমই আপনি পেয়ে যাবেন।
সেরকমই আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো আসবে 8 আনা, এটা পড়বে আপনার ৫৯,০০০ টাকা পড়বে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা ৫৯,০০০ টাকা আসবে, দেখেন। সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম আমরা নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে।
আচ্ছা, আর ৮ আনা আরেকটা দেখান না।
আচ্ছা, আর একটা কালেকশন আমরা হচ্ছে দেখাবো।
এই যেটা মাত্র ৮ আনা, দেখেন একদম রাজকীয় কালেকশন এটা।
এটা হচ্ছে ৮ আনা, খুবই সুন্দর রাজকীয় একটা রুলি। এটা হচ্ছে ৮ আনা,
এটা প্রাইস পড়ছে আপু ৬০,০০০ টাকা পড়বে এটা।
৬০,০০০ টাকা এটা প্রাইস পড়বে। হ্যাঁ, খুব সুন্দর। সো এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু ভাইয়াদের এখান থেকে কালেক্ট করতে পারেন। আর যখন বিক্রি করবেন 50% আপনার বাদ যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 26-1 26-2 নাম্বার মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর ১, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নেবেন।